কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার 1 September 2025, আবার প্রথম আলো রিভিউ নিয়ে হাজির হয়েছি। অনেকদিন আপনাদের রিভিউ দেওয়া অফ ছিল, তার একটা কারণ ছিল আপনার সামনে 47 প্রিলি, সবাই প্রিলি নিয়ে বিজি। আর 47 প্রিলিতে এর চেয়ে রিসেন্ট কোনো নিউ টপিক আসবে না বা আপনার ডেটা আসবে না। সো কোশ্চেন অলরেডি হচ্ছে প্রসেসিংয়ে চলে গেছে। সেক্ষেত্রে আপনার কয়েকদিন বা প্রিলি পর্যন্ত আমরা এটা অফ রাখবো, এরপরে প্রিলি থেকে আবার শুরু হবে। তবে ইন the মিন টাইমে আমি বিরতি দিলেও কিছু কিছু ভিডিও বানাবো। সামনে যেহেতু পরীক্ষা, আপনারা সবাই পরীক্ষা দিবেন, সো আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। দেখেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন তিন দলকে বলেছেন প্রধান উপদেষ্টা। আপনার যমুনায় বৈঠক হয়েছে, বৈঠকে হচ্ছে এগুলো নিয়ে আলোচনা হয়েছে, আপনারা জানেন। এবং সাম্প্রতিক সময় হচ্ছে বিএনপি থেকে নির্বাচনের ইস্যুগুলো নিয়ে কিংবা হচ্ছে নির্বাচন বানচালের কয়েকটা এজেন্ডা নিয়ে হচ্ছে আলোচনা হয়েছে। আচ্ছা দেখেন, ডাকসুতে বিগত 54 বছরে নির্বাচন হয়েছে মাত্র 7 বার, খুব একটা ইম্পর্টেন্ট না এগুলা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে মারধর, শিক্ষার্থী গ্রামবাসীর সংঘর্ষ হয়েছে। আপনারা অনেকে হয়তো ফেসবুকে এই প্রথম আলোর চেয়ে অনেক বেশি ডাটা আপনারা পেয়ে গেছেন। এখানে আপনার মেন যে ইস্যুটা চলে আসছে, যে প্রথম ইস্যুটা হচ্ছে যে প্রশাসন চাইলে ব্যাপারটা খুব সহজেই মিটমাট করতে পারতো শুরুতেই, রাতে যখন ঝামেলাটা হয়। এখন ওই রাতের ঝামেলা পরবর্তী সময় যেটা হইলো যে তারা হচ্ছে একদম মানে প্রশাসন বলতে যে কিছু আছে সেটাই হচ্ছে আপনার নাই, মানে সেটা দৃশ্যমান ছিল না। দেখা গেছে হচ্ছে আপনার রাতে মোটামুটি প্রায় ভোর রাত পর্যন্ত মারামারি হইলো, পরদিন সারাদিন মারামারি হইলো। এরপরে হচ্ছে প্রো ভিসিকে দেখা গেছে, ভিসি স্যার তো কোনো খবরই নাই। তাহলে এখানে মোটামুটি যদিও পরবর্তী সময় প্রো ভিসি হচ্ছে কান্নাকাটি করে আপনার হচ্ছে রিকোয়েস্ট করে হ্যান ত্যান থামানোর জন্য, তবে এটা আসলে উনি আরও আগেই এটা সর্ট করার দরকার ছিল, এটা এই পর্যায়ে আসার সুযোগই ছিল না। এখানে প্রশাসনের একটা বড় ব্যর্থতা আছে এবং হচ্ছে এটা এখানে অন্য কোনো মদত আছে কিনা সেটাও একটা দেখার সুযোগ আছে আর কি। যাই হোক, আমরা পরবর্তীতে দেখি, রাষ্ট্রীয় বাহিনী আক্রমণের শিকার হলে গণমাধ্যমে আসে না আইন শৃঙ্খলা কমিটির সভা। তার প্রধান কারণ হচ্ছে আপনার রাষ্ট্রীয় বাহিনী রিসেন্ট টাইমে হচ্ছে খুব বিতর্কিত কিছু কাজ করে খুব নেগেটিভ ইমপ্রেশন জেনারেট করে ফেলছে। স্বাভাবিকভাবে হচ্ছে আপনি এখন আপনার হচ্ছে যে সেন্টিমেন্টটা মানুষের থাকা উচিত সেটাও কমে গেছে। তবে এটা চেঞ্জ হবে যদি হচ্ছে ক্রমাগত তারা ভালো কাজ করতে থাকে। তো এই ব্যাপারে একটু সচেতন থাকা লাগবে। নির্বাচন ঘিরে ষড়যন্ত্র ডালপালা মেলতে শুরু করেছে বলেছে তারেক রহমান। আমরা পরের পেজে যাই। দেখেন, নুরুল হককে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার দাবি করা হয়েছে সংবাদ সম্মেলন রাশেদ খান। এই যে নুরুকে যেভাবে মারলো, এটা কিন্তু আপনার পরিবর্তিত সময়ের রাজনীতিতে কিংবা বাংলাদেশে হচ্ছে এটা আসলে মানে খুবই একটা সারপ্রাইজিং ইভেন্ট হয়ে গেছে। একটা মানুষকে যে ওপেনলি এভাবে মারতে পারে, এখানে আপনার এটা চিন্তাই করা যায় না, একদম চিন্তাই করা যায় না।
এগুলো কিন্তু আপনার কিছু মেসেজ দেয় এবং হচ্ছে আমাদের যে অগাস্ট বা জুলাই আপরাইজিং আমরা যেটা বলি, সেটা মোটামুটি সেটার একদম ফিলোসফির একদম বিপরীত। দেখেন, 4G গতি হতে হবে সর্বনিম্ন 10 Mbps, নতুন মানদণ্ড নির্ধারণ করা হচ্ছে। এবং হচ্ছে আপনি দেখেন আজকে হচ্ছে আমি রবি ইন্টারনেট কিনতে গিয়ে দেখি আপনার মানে প্রচুর দাম বাড়ায় ফেলছে, প্রচুর। আর টেলিটকের দাম কম থাকলেও আপনার নেটওয়ার্ক কাভারেজ থাকে না। সো আলটিমেটলি হচ্ছে আপনার গতি দিয়ে কাজ হবে না যদি আপনি সেটা 600 বা 700 টাকা প্যাকেজ দিয়ে রাখেন। এইখানেও একটা সিস্টেমের মধ্যে আনতে হবে ওদেরকে। আচ্ছা, এখানে তেমন কিছু নাই পত্রিকায়, আসলে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই, তাও আমরা রিভিউ করি। সেপটিক ট্যাঙ্ক থেকে 3 শ্রমিকের লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া হচ্ছে পানিতে ডুবে 4 শিশুর মৃত্যু হয়েছে। এখানে তেমন কিছু নাই। দেখেন, সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচন সম্ভব, এটা আসলেই সম্ভব এবং হচ্ছে অবশ্যই সরাসরি নির্বাচন দেওয়া লাগবে। হ্যাঁ, ওই যে কোটা সিস্টেমে হচ্ছে একটা দল যাকে ইচ্ছা তাকে আপনার বসায় দিবে সংসদের মধ্যে, এটা আসলে খুব বাজে একটা কনসেপ্ট এবং এটার মাধ্যমে হচ্ছে নারী ক্ষমতায়নের কোনো ধরনের আপনার সফলতা আসে না আর কি। দেখেন, বেওয়ারিশ লাশ দাফনের জটিলতা, অনেকগুলো লাশ এখনও পড়ে আছে মর্গে। দেখেন, কারো পরিচয় না থাকলে সেটা হচ্ছে বেওয়ারিশ হয়ে যায় এবং তাদের হচ্ছে যথেষ্ট যত্ন নেওয়া হয় না। এটা কিন্তু হচ্ছে মানব জাতির জন্য হচ্ছে একটা কলঙ্কের ব্যাপার আর কি। সো আমার মনে হয় এই ব্যাপারে চিঠি চালাচালির কিছু নাই আর কি, এটা মানবিকতার ব্যাপার। জাহিদুর রহমান স্যারের বা ওনার হচ্ছে আর্টিকেলগুলো আমার পড়তে একদম বিরক্ত লাগে, একদম সরি টু সে। উনি পত্রিকা টিভিতে আসলেও হচ্ছে ওনার আপনার ইয়েগুলো দেখা হয় না আমার। দেখেন, উনি খুবই বাজেভাবে কিছু ব্যাপার নিয়ে আসছে। দেখেন যে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যারা মাঠে নেমেছিলেন তারা একই সঙ্গে জাতীয় পার্টির সহ অন্যান্য কোলাবোরেটরদের নিষিদ্ধ করার কাজটা সেরে ফেলতে চান একই প্যাকেজে, তা না হলে এতদিন পরে হঠাৎ করে কেন নিষিদ্ধ কঠোর হয়ে উঠল? দেখেন, যারা আপনার গণঅভ্যুত্থান করছে স্বাভাবিকভাবে তারা গণঅভ্যুত্থান পরবর্তী সময় তারা চাবে যে ফুল প্যাকেজটাই ডিমলিশ করতে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, ঠিক না? কারণ হচ্ছে পুরো সিস্টেমটা যদি কলাপস করে, আপনি বলতেছেন সিস্টেমটা খারাপ ছিল, তো সিস্টেম খারাপ থাকলে আপনি সিস্টেমে একটা এলিমেন্ট সরাইলে তো হবে না, পুরো এলিমেন্টে সরাইতে হবে, সবগুলো এলিমেন্ট সরাইতে হবে, ঠিক না? আর এই দাবি তো একদম শুরু থেকে হয়ে আসতেছে, বরং ওদেরকে কেন নিষিদ্ধ করা হয় নাই এটা নিয়ে আর্টিকেল হওয়া উচিত। তো এই যে <clears throat> Zahidur Rahman হচ্ছে আমার মানে খুবই বিতর্কিত একজন মানুষ মনে হয় আর কি। প্রথম আলো হচ্ছে খুব ইন্টেনশনালি হচ্ছে আপনার এইসব ব্যাপার ছাড়তেছে, হয়তো তাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা আছে, আর নয়তো হচ্ছে প্রথম আলো একদম এরকম থার্ড ক্লাস একটা আর্টিকেল হচ্ছে মানে একদম এত বড় করে পাবলিশ করার কোনো কারণ নাই। যাক, এগুলো স্কিপ করে যাচ্ছি, একই কথা মোটামুটি, ডিফারেন্স কিছু নাই। সো আমরা পরের পেজে চলে যাই। অর্ধযুগ ধরে লোকসানে আর্থিক প্রতিষ্ঠান খাত এবং হচ্ছে আপনার এখানে তেমন কিছু আর নাই। সব পক্ষের ঐক্যমতি লক্ষ্য, আপনারা জানেন যে আপনার এসসিও সম্মেলন নিয়ে বিশাল ব্যাপার হচ্ছে এবং মোদি এবং ট্রাম্প দুজন হাত ধরে হাঁটতেছে। এটা কিন্তু মানে ইউএসএ অনেকগুলো মিডিয়াটা শেয়ার করতেছে, প্লাস এটা নিয়ে আলোচনা করতেছে, অ্যানালাইসিস করতেছে। এটা কিন্তু পুরা আপনার প্যারাডাইম শিফট করে ফেলছে। মানে চিন্তা করে দেখেন যে ইউএসএর সাথে এখন মূলত কেউ নাই, এই যে ইন্ডিয়া বলেন, ট্রাম্প, চীন, ইরান এবং হচ্ছে এই যে এসসিও দাঁড়ায় গেল, ওদিকে হচ্ছে ব্রিক্স দাঁড়ায় গেল, তাহলে ইউএসএ মোটামুটি ভালো একটা ফ্যাসাদে পড়বে। এবং ট্রাম্প বিজনেস করতে গিয়ে উনি হচ্ছে আপনার পুরো ওয়ার্ল্ড পলিটিক্স থেকে হচ্ছে আপনার আইসোলেশনে পাঠিয়ে দিয়েছে ইউএসএকে। এটা নিয়ে কিন্তু মোটামুটি ভালোই ভোগাবে এবং 46 রিটার্নে হয়তো এটা একটা কোশ্চেন চলে আসবে আমার মনে হচ্ছে। দেখেন, গাজানগরী কেন্দ্রের দিকে এগোচ্ছে ইসরায়েলি সেনা, এটা তারা ঘোষণা দিয়ে এগোচ্ছে। এবং হচ্ছে ইন্দোনেশিয়া অর্থমন্ত্রী বাড়িতে লুটপাট করা হয়েছে, তেমন কিছু নাই এখানে। ফোর্বসের তালিকায় পাঠক এবং সম্ভব। আমরা চলে আসি শেষ পেজে। দেখেন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষকদের অবরোধের পর শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, মানে আশেপাশের মানুষজন হামলা করেছে। ড্রোনের আতঙ্ক কাটাতে গান, এটা খুব একটা কিছু নাই অ্যাকচুয়ালি। আচ্ছা, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।